বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে কর্নডগের রেসিপি দেখাবো। এটা কোরিয়ান একটা খাবার। কোরিয়ানরা যেইভাবে বানায় সেইভাবেই আমি বানানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপরে এখানে আমি দিয়ে দেবো 1.5 চা চামচ মতো ইস্ট। সমস্ত উপকরণ আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম পানি। আপনারা মিশ্রণটা একটু খেয়াল করে দেখেন কিভাবে মিশ্রণটা করতে হবে। এটা কিন্তু শক্ত কোনো ডো করা যাবে না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার ময়দার মিশ্রণটা আমি ঠিক এইভাবেই রেখে দেব 1 ঘন্টা মতো। এখানে আমি 4টা সসেজ তেল দিয়ে ভেজে নিয়েছি। আমার ময়দাটা কীরকম ফুলে উঠেছে সেটাই আমি দেখাচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। 1 ঘন্টার ভিতরেই কিন্তু এরকম ফুলে ওঠে। এখন আমি দুটো কাঠি দিয়ে কিন্তু সসেজটা খুব ভালোভাবে গেঁথে নিয়েছি। আপনারা একটু লক্ষ্য করে দেখেন কিভাবে আমি এই ময়দা মিশ্রণের সাথে কর্নডগটা মাখাচ্ছি। এটা প্রথমে একটু কষ্ট লাগে, কিন্তু পরে এটা ঠিক হয়ে যায়। এখানে খুব চিকন চিকন করে ঝিরিঝিরি করে আলু কাটা আছে, একটু কিউব কিউব করে পাতলা করা আলুটা আমি দিয়ে দিলাম। যতটা পারছি ততটাই কিন্তু আমি কর্নডগের গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি ব্রেড ক্রামের ভিতরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা কিন্তু বাসায় খুব সহজেই কর্নডগগুলো বানাতে পারি। যতটা পারবেন ততটাই কিন্তু একটু চেপে চেপে ব্রেড ক্রামটা লাগাবেন। আমার কিন্তু ব্রেড ক্রাম লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু কাঠিটা খুলে নিয়েছি, এতে আমার ভাজতে সুবিধা হবে সেই জন্যেই, কারণ কাঠি সহ ভাজতে একটু অসুবিধাই লাগে। আমার কর্নডগটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে ফেলবো। আর বাসায় বানালে কিন্তু অবশ্যই এটা খুবই হেলদি হয়, কোনো রকম বাজে জিনিস মেশানো থাকে না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব বাসার সবাইকে বাসার খাবারটাই দেওয়ার।
এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি আবার কিন্তু সেই স্টিকগুলো কর্নডগের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখন আমি একটু মেয়োনিজ দিয়ে এটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটু মেয়োনিজ সস দিয়ে জিগজ্যাগ করে নেবেন, দেখতে ভালো দেখা যায়। আমার এই কর্নডগের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট, একটা লাইক দিয়ে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।